Hey, what's up guys, welcome back to my channel. So আশা করি তোমরা ভালো আছো, অনেক ভালো থাকবে। আমার মন থেকে দোয়া রইলো আপনাদের জন্য, শুভকামনা। আর আজকে সানডের দিন, তো সানডের দিনে ছুটির দিনে আমাদের সকালবেলা উঠে জামা কাপড় ধুয়ে টুয়ে খাওয়া দাওয়া করে টোরে একটু ঘুমিয়েছিলাম। একটু ঘুমিয়ে থাকার পরে এখন 1টা বেজে গেছে, এখন একটু স্নান করার জন্য যেতে হবে। তো জল আসে একটা সময়। সো বন্ধুরা, আজকে ব্লগটি হতে চলেছে একটু ধামাকাদার। সো আজকে ধামাকাদার ব্লগটি দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে প্লিজ। বন্ধুরা, আমরা যে ব্লগগুলো বানাচ্ছি দিচ্ছি আপনাদের কাছে, সেগুলো কেমন হচ্ছে আমরা বুঝতে পারছি না, কারণ আর তোমরা যদি কমেন্ট করে না জানাও তাহলে তো আমরা বুঝতে পারবো না যে ভিডিওতে কোথায় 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 কম আছে। তো কোথায় কোথায় কম আছে সেগুলো আপনারা ধরিয়ে দেওয়ার জন্য কমেন্ট করে জানাবেন প্লিজ। তো গুড আফটারনুন জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ ধামাকাদার। বন্ধুরা, ধামাকাদার ব্লগটি শুরু করছি আজকে। যেমন চলো বন্ধুকে উঠাই, 1টা বেজে গেছে, এখনো উঠছে না, এত বেলা অব্দি কেউ ঘুমায়? কে কে ঘুমাও একটু কমেন্ট করে জানাবে। সো বন্ধুরা দেখছো, ওই যে হরিদাস পাল ঘুমিয়ে আছে, ওই যে হরিদাস পাল ঘুমিয়ে আছে, এখনো উঠছে না। এই হরিদাস পাল, হরিদাস পাল, এই হরিদাস পাল, উঠবি কিনা? এই উঠ, জল এসে গেছে, চল স্নান করবো, চল চল চল। বন্ধুরা উঠছে না, দেখো এরকম করছে।
তো বন্ধুরা, ঘুম থেকে এখন উঠলাম, শরীরটা তো এখন একদম পুরাই খারাপ লাগতেছে, স্নান করবো। তো এই যে আমাদের পাগল ঝন্ডু বাম কাপড় গুছাইতেছে,
পাগল বন্ধু, কতক্ষণ থেকে ডাকতেছি তোমাকে, উঠো না। কয়টা বাজে দেখো, 2টো বেজে গেছে, এখন জল পাবো গিয়ে?
পাবো না তো কি,
খিদেও তো লেগে গেছে। চলো স্নান করতে যাই, এগুলো রাখি তারপরে। চল।
ঘুমটাই আমার ক্লিয়ার হয় রে,
হ্যাঁ কি বললাম? এই হরিদাস পাল কি বললি ভালো করে বল।
ঘুম ক্লিয়ার হয়।
এই হরিদাস পাল কি বললি ভালো করে বল। <laughs> সো বন্ধুরা, হরিদাস পাল ঘুম থেকে উঠে এখন আবার বক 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 করতেছে।
ঘুমাইতে তো দিলি না, ডায়লগটা মারতেছিস।
ঘুমাইছিস? কয়টা বাজে বন্ধু? 2টো বাজে এখন। হরিদাস পাল এখন ঘুমাবি?
নিজে ঘুমার সময় তো বিন্দাস ঘুমাইছে।
হ্যাঁ আমি ঘুমাইছি কখন?
তো এখন যাইতেছি আমরা সবাই বাজারে, সব বন্ধু মিলে। তো বাজারে দেখি সামান নিতে লাগবে, অনেক কিছু নিয়ে আসতে লাগবে আজকে। আজকে সানডে, আজকে বাজার, অনেক বড় বাজার লাগে। তো বাজারটা এখন দেখাবো সবাইকে, ঠিক আছে?
চলো।
এইটা গান একটা ভালো গান হইলো, এটা ভালো গানই না, বন্ধ করো অন্য একটা। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি সানডে মার্কেট। তো রবিবার করে এক মার্কেট লাগে, অনেক আগের একটা ভিডিওতে দিয়েছিলাম। তো দেখো দুটো নিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখো অনেক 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 আছে দেখার মতো, খুব সুন্দর লাগে এখানকার মতলব কালচার। সো চলো সানডে মার্কেটে গিয়ে দেখা করি আবার। এই যে দেখো আমি যাচ্ছি বন্ধু, আর ওই সামনে দুজন আছে, তিনজন ওই যে যাচ্ছে।
দুজন তিনজন।
দেখো কত সুন্দর সব এগুলো গাছ দেখছো, সব কিছুর মধ্যে এত বড় বড় কাটা, বাপরে সেই ভয়ানক। ঠিক চলো দেখা হচ্ছে মার্কেটে গিয়ে। তব তক তো চলে এসেছি মার্কেট বন্ধুরা, এই দেখতে পাচ্ছ অনেক বড় মার্কেট লেগেছে। তো পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখাই চলো। पानीपुरी का दुकान, इधर गांधा का जूस मिलता है। তো আমাকে ছেড়ে ওরা এইখানে চলে এসেছে, আমি ভিডিও বানাচ্ছিলাম, ওরা এত দূর চলে আসছে আমাকে ছেড়ে। তো এখান থেকে এই আলু, এই আমাদের দুটো বন্ধু এই যে আলু বাছতেছে নেবে। ওইদিকে ওরা সবজি কিনছে, আর আমরা এখানে তিনজন আড্ডা মারতেছি, বসে আছি। এই যে একজন, এই যে কি বলছো বলো। तो धूप का किरण लग रहा है इसलिए उसको दिखाई नहीं दे रहा है, तो हाँ उसको दिखाई नहीं दे रहा है। चलो let's go, बाद में मिलता हूँ।
अंगूर 50 का केजी।
यहाँ पे मसाला ले रहा है अभी। তো আমরা এই তো বাজার করে নিয়েছি অনেকটাই, আর অল্প কিছু বাকি আছে নিয়ে নিচ্ছি। সন্ধ্যা হয়ে এসেছে এবার সবজি, এই যে মেথি শাক বন্ধুরা, এই যে সব লেডিস লোক দোকান দিয়ে বসেছে সবজি। বন্ধুরা আমাদের মার্কেটিং হয়ে গিয়েছে, সবজি টবজি নিয়ে নিয়েছি। তো আমরা এখন রুমে যাব, রুমে গিয়ে আবার দেখা হচ্ছে বন্ধুরা। চলো তব তক কে লিয়ে
তাড়াতাড়ি করবো আর তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি করবো,
তাড়াতাড়ি করবো, হ্যাঁ তাড়াতাড়ি করবো। চলো let's go, রুমে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা অ্যাট লাস্ট চলে এসেছি রুমে। তো রুমে এসে আমরা একটু হাত পা মুখ টুক ধুয়ে একদম পরিষ্কার হয়ে নিয়েছি। এখন যাবো রান্না করতে। তো কথা হচ্ছে,
আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা কথা হচ্ছে, যারা যারা ইউটিউব থেকে দেখছো, আমাদের ইউটিউব চ্যানেল নাম হচ্ছে ভিলেজ বয় আনকিউট। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা প্রেস করে দিবে। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবে, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দিবে এবং সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিছু করতে পারবো না। সো তোমাদের ভূমিকা অতুলনীয়। তো ভিডিওটাকে আর বড় করছি না বন্ধুরা, সময় নেই হাতে। তো বলো কিছু বন্ধুদেরকে।
তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও।
তো একটু ফসকে গেছে মুখ থেকে, কোনো ব্যাপার না। তো
এখন যাব রান্না করতে। কি রান্না করব?
আজকে চিকেন নিয়ে এসেছি, চিকেন রান্না করব।
চিকেন খাবো,
চলো চিকেন রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে কালকে আবার কালকে সরি, সো নেক্সট ব্লগে দেখা হবে, তাড়াতাড়ি করবো।
তাড়াতাড়ি করব।
সো বাবা বন্ধুরা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সি you, তব তক কে লিয়ে গুড নাইট।